বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র সম্প্রতি একটি বড় প্রকাশ করেছেন, যা তার ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। ধর্মেন্দ্র জানিয়েছেন যে, তার বায়োপিক হলে তিনি চান সালমান খান তার চরিত্রটি অভিনয় করুন। এই খবর শুনে সবাই অবাক হয়েছেন, কারণ অধিকাংশ মানুষ ভেবেছিল ধর্মেন্দ্রের চরিত্রে তার ছেলে সানি দেওল বা ববি দেওল অভিনয় করবেন। ধর্মেন্দ্র বলেছেন, যদি তার জীবনী নিয়ে কোনো সিনেমা তৈরি হয়, তাহলে তিনি চান সালমান খান তার ভূমিকায় অভিনয় করুন। এই পছন্দের পেছনে একটি আকর্ষণীয় কারণও উল্লেখ করেছেন তিনি। ধর্মেন্দ্রর মতে, সালমান খানের ব্যক্তিত্ব এবং তার স্ক্রিনে উপস্থিতি তার তরুণ বয়সের চার্ম এবং সরলতার সঙ্গে মেলে। এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তরা নানান প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ কেউ ধর্মেন্দ্রর স্পষ্টবাদিতাকে প্রশংসা করেছেন, আবার কেউ কেউ দেওল পরিবারের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে ধর্মেন্দ্র এবং তার ছেলেদের সম্পর্ক সবসময়ই মজবুত ছিল এবং এই মন্তব্যের পেছনে কোনো তিক্ততার সম্ভাবনা নেই। সোশ্যাল মিডিয়ায় এখন ভক্তরা সালমান খানকে ধর্মেন্দ্রর বায়োপিকে কাস্ট করার জন্য প্রচারণা শুরু করেছেন। অনেক ভক্ত সালমান খানের পুরনো ছবির ছবি শেয়ার করে লিখছেন যে, তিনি সত্যিই তরুণ ধর্মেন্দ্রর মতো দেখতে। ধর্মেন্দ্র এই মন্তব্যের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন যে, তিনি চান তার বায়োপিকে শুধুমাত্র একজন অভিনেতাই নয়, এমন একজন ব্যক্তিত্ব থাকুক যিনি পর্দায় তার আত্মার প্রতিফলন ঘটাতে পারবেন। এখন প্রশ্ন হল, সালমান খান কি এই ভূমিকাটি গ্রহণ করবেন? ধর্মেন্দ্র বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন এবং প্রায়ই পুরনো গল্প এবং স্মৃতিগুলি শেয়ার করেন। সালমান খান এবং ধর্মেন্দ্রর বন্ধুত্বের সম্পর্ক সবসময় দৃঢ় ছিল, আর এই মন্তব্য সেই বন্ধুত্বকে আরও গভীর করে তুলেছে। এখন ভক্তরা অপেক্ষা করছেন, সত্যিই কি ধর্মেন্দ্রর বায়োপিক নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসবে কিনা।